নমস্কার, মিষ্টি বাঙালিয়ানার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ দেখলাম সিঁড়ির মধ্যে অনেক নতুন নতুন গাছ, দেখে খুবই ভালো লাগলো। আজ আমি মাছ নিয়ে এসেছি, নিজে রান্না করব। প্রতিদিনই আমার বন্ধু রান্না করে রাখে, আমার খুব খারাপ লাগে। আসলে আমার প্রতিদিন বাড়ি ফিরতে খুব লেট হয়ে যায়, কারণ রাস্তাতে খুব জ্যাম থাকে। আমি বলেছিলাম না, Sikkim থেকে Siliguri যাওয়ার ডাইরেক্ট রাস্তা এখন বন্ধ আছে, কারণ তিস্তার ওপর ল্যান্ডস্লাইড হয়েছিল, ধস নেমেছিল, তাই জন্য রাস্তা খুব বিপজ্জনক হয়ে আছে এখন। তাই রাস্তা সারাইয়ের কাজ চলছে আর রাস্তাগুলো বন্ধ আছে, তাই জন্য গাড়িগুলো সব lava হয়ে দার্জিলিংয়ের রাস্তা দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছে। আর পাহাড়ের সরু রাস্তা, তার মধ্যে বড় বড় ট্রাক, বড় বড় বাস যাওয়া আসা করতে করতে দুই দিকের রাস্তাতে বড্ড জ্যাম হয়ে যায়। এর ফলে কখনো কখনো আমাদের এক দু কিলোমিটার করে হেঁটেও বাড়ি ফিরতে হয়। কিছু করার নেই, পাহাড়ি জীবন তো এভাবেই কাটাতে হবে। আর আমরা যদি এখন Sikkim থেকে বাড়ি যাওয়ার চেষ্টা করি, তাহলে Siliguri পৌঁছোতে আমাদের সাত আট ঘন্টা টাইম লেগে যাবে। যেটা আমাদের সময় লাগতো তিন ঘন্টা দু ঘন্টা, এখন লাগবে সাত আট ঘন্টা। আর যদি কোনো কারণে জ্যাম হয় তখন সেটা সাত ঘন্টার জায়গায় হয়ে যাবে বারো ঘন্টা। খুবই অসুবিধে হচ্ছে, তাই এখন যতদিন না রাস্তা ঠিক হয়, দেখা যাক কি হয়, কবে ভালো করে রাস্তা ঠিক হলে এই সমস্যাটা দূর হবে। চলুন, আমার রান্না হয়ে গেল। দেখলাম বাগানে নতুন ফুল এসেছে। আর আমরা প্রায়ই মাছটা খেয়ে থাকি, আমার বন্ধুও বাঙালি, আমিও বাঙালি, তো মাছ ছাড়া যেন ভালো লাগে না। আমরা একটু বেশি করেই রান্না করে রাখি, দুজন মিলে টিফিনে নিয়ে যাই অফিস, দুজনেই লাঞ্চ নিয়ে যাই, আর অফিসের খাবার খাই না। চলুন তাহলে ভিডিওটা এই অবধিই থাক। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।